রায়হান বন্ধুদের সঙ্গে ঘুরতে ঘুরতে একটি গভীর জঙ্গলে হারিয়ে গেল। জঙ্গলটি ছিল অনেক রহস্যময় ও ঘন গাছপালা বিশিষ্ট। রায়হান সেখানে একটি পিতলের শিশি দেখতে পায়, যার মুখ বন্ধ করা ছিল। রায়হান কৌতূহলবশত শিশিটি হাতে নিল এবং শিশির মুখাটি খুলতেই সেখান থেকে বিরাট এক দৈত্য বের হয়ে এলো। দৈত্যটি বের হয়ে মুক্তির আনন্দে উল্লাস করে হাসতে লাগলো। একটু পর দৈত্যটি রায়হানকে বলল, তুই আমাকে মুক্ত করেছিস বটে, কিন্তু আমি তো তোকে এখন মেরে ফেলবো। রায়হান বলল, আমি তোমাকে মুক্ত করলাম আর তুমি আমাকে মেরে ফেলবে? কারো সদাচারের বদলা কি মৃত্যু হতে পারে? দৈত্যটি বলল, আমি এই শিশিতে 300 বছর বন্দী ছিলাম। প্রথম 100 বছর চলাকালীন আমি ভেবেছিলাম যে আমাকে মুক্তি দিবে আমি তাকে স্বর্ণ দিয়ে ভরিয়ে দিব, কিন্তু কেউ আমাকে মুক্ত করল না। দ্বিতীয় 100 বছর চলাকালীন আমি ভাবলাম যে আমাকে মুক্তি দিবে আমি তাকে মুক্তা দিয়ে ভরিয়ে দিব, কিন্তু 200 বছর পূর্ণ হয়ে গেল, কেউ আমাকে মুক্ত করল না। সর্বশেষ তৃতীয় 100 বছর চলাকালীন রাগ হয়ে আমি ভাবলাম যে আমাকে মুক্তি দিবে তাকে আমি মৃত্যু দিব। এখন তুই আমাকে মুক্তি দিয়েছিস, কথা মতো এখন আমি তোকে মৃত্যু দিব। মরার আগে বল তোর শেষ ইচ্ছা কি? রায়হান বুঝতেই পারছিল না সে এখন কি করবে, কিভাবে এই জালেম দৈত্যের হাত থেকে রেহাই পাবে। অবশেষে রায়হানের মনে পড়ল যে বাবা বলেছিলেন কখনো বিপদে পড়লে বা দিশেহারা অবস্থায় পড়লে দুরূদ শরীফ পাঠ করতে। রায়হান মনে মনে খাস দিলে দুরূদ শরীফ পাঠ করতে লাগলো। ফলে আল্লাহ তার মাথায় একটি বুদ্ধি ঢেলে দিলেন। রায়হান দৈত্যটিকে বলল, আচ্ছা, আমার শেষ ইচ্ছে হলো আমি দেখতে চাই যে তোমার এমন দানবাকৃতির দেহ এই ছোট্ট শিশির মধ্যে 300 বছর কিভাবে রইল। আমি বিশ্বাস করি না, তুমি হয়তো মিথ্যা বলছো। যদি তুমি এখন আমার সামনে সরাসরি এই শিশির ভিতর ঢুকে দেখাতে পারো তাহলেই আমি বিশ্বাস করব। নিজের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলায় দৈত্যটি খেপে গিয়ে বলল, অবশ্যই আমি এখন শিশির ভেতর ঢুকে তোকে দেখাচ্ছি, মনে রাখিস এরপরে কিন্তু তোর মৃত্যু। এরপর যেই না দৈত্যটি নিজের জাদুশক্তিতে শিশির ভিতর ঢুকে পড়ল, তখন সাথে সাথে রায়হান শিশির মুখটি বন্ধ করে দিল এবং দুষ্ট দৈত্যটি আবার আটকা পড়ে গেল। সুতরাং বন্ধুরা, দিশেহারা অবস্থায় যখনই আমরা দুরূদ শরীফ পাঠ করব তখনই আল্লাহ আমাদের ঠিক এইভাবে সাহায্য করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।